মহাবীর জয়ন্তীর দিনে কোলাঘাটের এক জৈন মন্দিরের অনুষ্ঠানে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মহাবীর জয়ন্তী থেকে শুরু করে নবান্ন অভিযান এরকম নানা বিষয় নিয়ে কথা বলেন তিনি।
দেখুন, গতকাল নবকার মহামন্ত্র ছিল, 120টা দেশে পালিত হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রীজি 48 মিনিট ধরে কিভাবে সংসদে, নতুন সংসদ ভবনে জৈন সমাজের সমস্ত তীর্থঙ্করের তার পোর্ট্রেট লাগানো, তার বাণী সব তুলে ধরেছেন। কেন জৈন ধর্ম মহান ধর্ম সে কথা বলেছেন। আমাদের দুর্ভাগ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জৈন সমাজ মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছিল। তিনি সেখানে বলেছেন এ রাজ্যে ওয়াকফ বিল চালু হবে না। চালু হোক না হোক সে তো আপনার ব্যাপার, আপনি সংবিধানকে মানবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু জৈন সমাজের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে এ কথা বলা উচিত হয়নি।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে রাজ্য সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা। এতে অন্তত বেঁচে যেতে পারে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি।
এই মমতা ব্যানার্জি গত সোমবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পার্টির ক্যাডারদের নিয়ে মিটিং করেছিল। সেখানে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে একটা শব্দ বাক্য বলতে দেয়নি। প্রকাশ্য রাস্তায় গরু খাওয়া সুবোধ সরকারকে দিয়ে বলিয়েছে। 10,000 টাকা দিলে যিনি ভাষণ দিতে যান সিপিএমের নেতা আবুল বাসারকে দিয়ে বলিয়েছেন। আগে সিপিএম ছিল দুটোই, তো 11-র পরে আসামাল।
তিনি প্রশ্ন তোলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিংয়ের সময় কেন কথা বলতে দেওয়া হলো না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে? শিক্ষকদের নবান্ন অভিযান সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, অরাজনৈতিকভাবে তিনি তাদের পাশে আছেন।
না, এটা তো বিজেপির প্রোগ্রাম নয়। বিভিন্ন চাকুরি প্রার্থী অর্গানাইজেশন এবং বঞ্চিতরা, আইসিডিএস, আশা, কন্ট্রাকচুয়াল, ওয়েটিংয়ে থাকা লোক এবং বর্তমানে যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রেস কনফারেন্স করে বলেছেন, ওরা মিটও করেছিল আমার সঙ্গে। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 15ই এপ্রিলের মধ্যে রাজ্য সরকার সদর্থক কিছু ঘোষণা না করলে তারা 21 তারিখ করবে। 15 এপ্রিল দেখা যাক, যদি তারা করে পতাকা ছাড়া এবং সমস্ত মানুষকে আহ্বান করেন, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, কিন্তু ব্যক্তি হিসাবে আমি আমার শুভানুধ্যায়ীদের নিয়ে, তারা যদি পতাকা ছাড়া এবং আমাদেরকে অ্যালাউ করেন, কারণ আমরা তো এমএলএ, একটা রাজনৈতিক ছাপ রয়েছে, একটা পার্টির সক্রিয় মেম্বার, তাহলে করবো। এটা 15 তারিখের পরে বলতে পারবো। তবে সব সমস্যার কেন্দ্রবিন্দু, এপিসেন্টার হচ্ছে নবান্ন, নবান্ন 14 তলা। আমি মনে করি এই রাজ্যের সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম হচ্ছে চোর ব্যানার্জি। তাকে যদি সরানোর আন্দোলন হয়, সে আন্দোলনে আমি সামনে থাকতেও রাজি আছি, কোনো সমস্যা নেই।
কার নির্দেশে চাকরি হারার পেটে লাথি দিলেনই বা কোন অফিসার? এবার এসএসবিতে পৃথকভাবে তদন্তের নির্দেশ দিলেন সিপি। এসএসসিতে এই চাকরিহারাদের পেটে লাথি কোন অফিসার দিয়েছেন তার তদন্তের জন্য এসএসবিতে সিপি দিয়েছেন।
সবাই জানে দক্ষিণ 24 পরগনা বাড়ি ওই অফিসারের, প্রচুর মদ খায়, মাতাল অফিসার, টিকিয়াপাড়ায় পিছন থেকে লাথি খায়, জিহাদিদের লাথি, আর এখানে গিয়ে শিক্ষকের পেটে লাথি মারে।
Suvendu Adhikari বলেন যে 15 তারিখের মধ্যে রাজ্য সরকার কোনো সদর্থক উত্তর দিতে না পারলে যোগ্য শিক্ষকদের সংগঠনগুলি নবান্ন অভিযানের ডাক দেবে। সেখানে অরাজনৈতিকভাবে থাকার অনুমতি পেলে নিজের অনুগামীদের নিয়ে যোগ দেবেন সেই অভিযানে।